Good morning everyone, আজকে বিশ্বকর্মা পুজো, রাজদীপের অফিসে পুজো, তাই আমরা দুজন সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাজদীপের অফিসের উদ্দেশ্যে। রাজদীপ বলেছে সকাল 9টার মধ্যে ওখানে ঢুকতে হবে, কিন্তু এখন ঘড়িতে বাজে 9:15 আর পৌঁছেছি 10টায়। গিয়ে দেখি কেউ নেই, ব্রাহ্মণ নাকি আসবে 11টার সময়। হাতে আর মাত্র একটা ঘন্টা সময় আছে, কিভাবে যে এত কাজ উদ্ধার হবে আমি বুঝতে পারছি না। যখন ঘড়িতে 11:01 বাজে তখন সবাই আসছে। আমি বললাম যে এত লেট করে এসেছিস, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি সব গোছাই, ঠাকুরমশাই আসার সময় হয়ে গেছে। এদিকে আমরা সবাই বসে পড়েছি ঠাকুরের কাজ করতে। এদিকে ফল কাটা হচ্ছে, ফুল বাছা হচ্ছে, আমি ডাবে সিঁদুর লাগাচ্ছি। আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঠাকুরমশাইকে ফোন করা হচ্ছে, ঠাকুরমশাই ফোন তুলছে না। আর আমরা কেন মেয়েরা শুধু একা করব, ছেলেদেরও বসিয়ে দিয়েছি সব ঠাকুরের কাজ করার জন্য। একজন চন্দন বাটছে, এদিকে রাজদীপ গাড়িতে ফুল লাগাচ্ছে, গেটে ফুল দিয়ে সাজাচ্ছে। আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। ঘড়িতে 1টা বেজে গেছে, আমরা বসে বসে বোর হচ্ছি। এত তাড়াহুড়ো করে গোছানোর পরও বসে থাকতে ভীষণই বোরিং লাগছিল। ঘড়িতে যখন বাজে 1:20 তখন ঠাকুরমশাই আসার সময় হলো, তো ঠাকুরমশাই চলে এসেছে।
আগের বছর ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 11টায়, এসছে 2টোয়, কিন্তু সেই ঠাকুরমশাই আসেনি, অন্য ঠাকুরমশাই এনে পুজো করানো হয়েছে। আর এইবার ঠাকুরমশাই আসার কথা ছিল যেই টাইম, তার 2 ঘন্টা পর এসেছে।